তো মানুষের যেমন বদনজর লাগে, কুদৃষ্টি পড়ে, তেমনি জিনেরও বদনজর লাগতে পারে। এই জন্য নবী সাল্লাম আত্মরক্ষামূলক চিকিৎসা অনেক শিখিয়েছেন। তার একটি গুরুত্বপূর্ণ হচ্ছে ইস্তিয়াজা, আশ্রয় কামনা করা। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। কোনো জায়গায় মরুভূমিতে নামলেন, পেট্রোল পাম্পে নামলেন, কোনো ফাইভ স্টার হোটেলে নামলেন, এমন জায়গায় নামলেন যেখানে অনেক পাপ হয়েছে, কোনোদিন মনে হয় সেই হোটেলের রুমে কোরআন তেলাওয়াত হয়নি, ভালো মানুষ নামলেন, জিন বাসা করে আছে, অথবা মাসকে মাস সেইটা খালি পড়ে আছে, হ্যাঁ, জিনের বাস হয়ে গেছে সেখানে, আর আপনি গিয়ে ঢুকলেন, সেখানে থাকবেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতে পড়লেন না, তাহলে আপনি আক্রান্ত হয়ে যেতে পারেন, আপনার ক্ষতি হয়ে যেতে পারে। এই জন্য যে কোনো জায়গায় নামবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ মুসলিমের হাদিস, আমল করেন না করেন না, অভ্যাস করেন না, যে কোনো জায়গায় নামবেন, জিন এবং মানুষের অনিষ্ট থেকে রক্ষা পাবেন। আপনারা সবাই কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করেন, তাই না? কেউ অফিসে চাকরি করছেন, কেউ কোম্পানিতে, কেউ সাইটে, অনেক সাথী সঙ্গীদের সাথে, কেউ ভিলাতে থাকছেন, অনেক ভালো মানুষের সাথে থাকছেন, তো খারাপ মানুষের সাথে, আপনার চেয়ে খারাপ খারাপ মানুষ আছে, তাদের সাথে থাকছেন, কাফের, বেদিন, বিধর্মী, বেনামাজির সাথে থাকছেন আপনি। আর কত শত্রু আছে, মানুষ শত্রু, জিন শত্রু আছে। যখনই আপনি আপনার রুমে বা আপনার বিল্ডিংয়ে ঢুকবেন, ভিলাতে ঢুকবেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। অফিসে ঢুকবেন, কত হিংসুক আপনাকে তাড়াবার জন্য মরিয়া হয়ে আছে, হ্যাঁ, রুজি কেড়ে নেওয়ার জন্য। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। যেখানে যাবেন, হোটেলে, পেট্রোল পাম্পে, নতুন জায়গায় নামলেন, কোথায় জিন শয়তান, মানুষ শয়তান উৎপেতে আছে আপনার ক্ষতি করার জন্য, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। নবী সাল্লাল্লাহু কি বলেছেন? যদি কেউ পড়ে, ইজা নাজালা আহাদুকুম মানজিলান, তোমাদের কোনো ব্যক্তি যদি কোনো জায়গায় অবতরণ করে, ফাকাল, আর যদি বলে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আল্লাহ পূর্ণাঙ্গ বাণীর মাধ্যমে আমি আশ্রয় কামনা করছি, মিন শাররি মা খালাক, সমস্ত সৃষ্টির অনিষ্ট থেকে, সমস্ত সৃষ্টি, সমস্ত সৃষ্টির, লাম ইয়াদুররুহু শাই, কোনো কিছু ক্ষতি করতে পারবে না। কোনো জায়গায় আপনি এয়ারপোর্টে নামছেন আর জানেন যে সেখানে ভালো মানুষদেরকে হয়রান করা হয় ঘুষ খাওয়ার জন্য, অথবা ইসলামিক লেভেল থাকলে হয়রান করা হয়, বিভিন্ন ভয় ভীতি কাজ করছে, বলেন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, লাম ইয়াদুররুহু শাই, কোনো ক্ষতি হবে না ইয়াকিনের সাথে। হাত্তা ইয়ারতাহিলা মিন মানজিলিহি, যতক্ষণ সেখান থেকে আপনি প্রস্থান না করেন, যতক্ষণ ওইখানে আছেন নিরাপদ আছেন। আর এক জায়গায় নামবেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। দেখা যায় যে আপনি গাড়িতে যখন চেপেছেন, সেটা তো একটা অবস্থান, গাড়িতে বসলেন আপনি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, গাড়ির অ্যাক্সিডেন্ট, গাড়ি শেষ, মানুষের কিছু হয়নি, আশেপাশের সবাই শেষ, আপনি সুন্দর আজ কিছু হয়নি। তদবির অবশ্যই, তদবির কাজ করে, সুতরাং তদবির সবসময় নিজে রাখবেন।